আসসালামু আলাইকুম। binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে যারা যুব উন্নয়ন বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিজেই নিজের যুব উন্নয়নের প্রশিক্ষণের যে আবেদনটি আছে আবেদনটি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি যুব উন্নয়নের আবেদন করার জন্য রেজিস্ট্রেশন করবেন এবং আবেদনটি স্বয়ং সম্পূর্ণভাবে আপনি আপনার আবেদনটি করতে পারবেন। আবেদন করার পর কিভাবে কি করতে হবে তা আমরা সম্পূর্ণ বলে দিব। চলেন আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেই। যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর আমরা নতুন একটি ট্যাব নিয়ে লিখব NISE। আমরা ওখান থেকে নিয়ে আসছি NI, এই nise.gov.bd, হ্যাঁ nise.gov.bd এই লিঙ্কটি টাইপ করে এন্টার করব। এন্টার করার পর দেখেন আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে যে National Intelligence for Skill Education Employment and Entrepreneurship. এখান থেকে আমরা এই যে রেজিস্ট্রেশন অথবা লগ ইন, আপনার যদি আগে কখনো রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি যুব উন্নয়নের আবেদন করার জন্য আগে কখনো রেজিস্ট্রেশন করেন নাই তাদের জন্য রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে একটি নতুন জিমেইল এবং একটি মোবাইল নাম্বার ইউজ করতে হবে। যে জিমেইল এবং মোবাইল নাম্বার আগে কখনো যুব উন্নয়নের আবেদন করার জন্য রেজিস্ট্রেশন করেন নাই তাদের জন্য নতুন একটা জিমেইল এবং নতুন একটা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। আর যাদের অ্যাকাউন্ট করা আছে, রেজিস্ট্রেশন করা আছে, তারা লগ ইন অপশনে ক্লিক করে আপনারা যে কোর্সে আবেদন করতেছেন সেই কোর্সটি সিলেক্ট করে দিবেন। তাহলে আমরা যেহেতু রেজিস্ট্রেশন করি নাই তাহলে আমরা নতুনভাবে রেজিস্ট্রেশন করি। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করি। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর দেখেন এখানে যুব এবং হচ্ছে শিল্প প্রতিষ্ঠান ইতিমধ্যে অ্যাকাউন্ট আছে যাদের, তারা এখানে প্রবেশ করুন বাটনে ক্লিক করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট নাই তাহলে আমি প্রথম যুবতে ক্লিক করব। যুবতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে। দেখেন এখানে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন করার জন্য আপনি আপনার নামের প্রথম অংশ এবং নামের শেষ অংশ বাংলায় লিখবেন, আর এখানে আপনি আপনার নামের প্রথম অংশ ইংরেজিতে, এখানে প্রথম অংশ নামের শেষের অংশ এখানে লিখবেন। লেখার পর আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, দক্ষতা সিলেক্ট করবেন, এখানে প্রতিবন্ধী থাকলে প্রতিবন্ধী, এখানে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি আপনার ইমেল সিলেক্ট করবেন, এখান থেকে আপনার মোবাইল নাম্বার সিলেক্ট করবেন, এখান থেকে আপনার ঠিকানা, তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর অ্যাকাউন্ট তৈরি করুন বাটনে ক্লিক করুন, ক্লিক করবেন।
ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। চলেন কিভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ তথ্য আসলে সঠিকভাবে দিব না, তারপরেও কিভাবে রেজিস্ট্রেশন করা যায় রেজিস্ট্রেশনটা দেখানোর জন্য শুধু জাস্ট একটা ফর্মাল একটা তথ্য দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করা শেখাচ্ছি। প্রথম নামের প্রথম অংশ দেই। এখান থেকে আমরা আমাদের জেন্ডার সিলেক্ট করি, নারী অথবা পুরুষ, আমরা পুরুষই দিলাম। দক্ষতা, আপনার যদি কোনো দক্ষতা থাকে, দেখেন এখান থেকে সকল দক্ষতা দেওয়া আছে। যদি কোনো দক্ষতা থাকে অথবা কম্পিউটার স্কিল থাকে তাহলে কম্পিউটার স্কিল সিলেক্ট করে দিতে পারে। আর যদি দক্ষতা না থাকে তাহলে যাদের দক্ষতা নয় তারা অন্যান্য বাটনে ক্লিক করবেন। অন্যান্য বাটন ক্লিক করার পর এখান থেকে প্রতিবন্ধিতা যদি থাকেন তাহলে হা করবেন, যদি না থাকে না করবেন। এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার জন্য আমি অবশ্যই আমার ডেট অফ বার্থটা দিতেছি। এখান থেকে একটা ইমেল, আমি আগেই বলছি এখানে এমন একটা ইমেল দিবেন যে ইমেলটা আগে কখনো ইউজ করেন নাই, তেমন একটা ইমেল দিবেন। আমি এখান থেকে একটা ইমেল দিয়ে দিতেছি যে ইমেলটা আমি আগে কখনো ইউজ করি নাই। আমি এখান থেকে আমার ইমেলটা দিয়ে দিতেছি। অবশ্যই আপনি আপনার ইমেলটা ইউজ করবেন। তারপর আমি একটা ইমেল ওপেন করে নেই। আমি আমার ইমেলটা দিলাম এখানে, যেহেতু আমি এই ইমেলটা আগে কখনো ইউজ করি না। এখন একটা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আগে কখনো ইউজ করি নাই, তারপর এখান থেকে বিভাগ সিলেক্ট করব। বিভাগ সিলেক্ট করার জন্য আমি আমার বিভাগ সিলেক্ট করে দিতেছি। এখান থেকে জেলা অথবা সিটি কর্পোরেশন, আপনি জেলা অথবা সিটি কর্পোরেশন, আপনি আপনার জেলা অথবা সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। যদি সিটি কর্পোরেশন হয়ে থাকে, আমি জেলা সিলেক্ট করলাম। জেলা সিলেক্ট করার পর আমি আমার ময়মনসিংহ জেলা দিলাম। উপজেলা চাইলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এখান থেকে সর্বোচ্চ শিক্ষা তথ্য, আমি আমার সর্বোচ্চ শিক্ষা তথ্য দিয়ে দিতেছি। সর্বোচ্চ শিক্ষা তথ্য দিয়ে দিতেছি। দেখেন আমি আমার সর্বোচ্চ শিক্ষা যোগ্যতা এখান থেকে ব্যাচেলার অনার্স, মাস্টার্স, আমি ব্যাচেলার অনার্স দিয়ে দিতেছি। আর পরীক্ষার ডিগ্রি আমি bachelor of science, bachelor of arts, আমি যেহেতু bachelor of arts, bachelor of arts দিয়ে দিতেছি। চাইলে এখানে বিভিন্ন কোর্স বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা দিয়ে করা হয়। আমি ব্যাচেলার অফ আর্টস আমার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা দিতেছি। এখানে মেজর বা সাবজেক্ট গ্রুপ, মেজর বা সাবজেক্ট, এখান থেকে ফিলোসফি দিব, আমি আমার সাবজেক্টটা দিব।
তারপর এখান থেকে ইংরেজিতে সাবজেক্টের নামটা লিখতে পারেন, না লিখলেও সমস্যা না। এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাংলায় লিখতে হবে, ইসলামপুর গভট কলেজ। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে না, সিলেক্ট করে দিলে হবে। ফলাফল এখান থেকে গ্রেড, গ্রেড দেওয়ার পর এখান থেকে স্কেল হচ্ছে আউট অফ 4 এবং সিজিপিএ যা পাইছেন তা লিখবেন 2.96 দিলাম। পাশের বছর দিবেন। দেওয়ার পর এখান থেকে সময়কাল অনার্স কত বছর লাগছিল তা দিয়ে দিতে পারে 4 বছর। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড এখানে আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। আমি আমার পাসওয়ার্ড দেওয়ার জন্য প্রথম আমি আমার মোবাইল নাম্বার দিলাম। দেওয়ার পর আমার নামের প্রথম অংশ বড় হাতের এবং নামের প্রথম অংশের প্রথম অক্ষরটি বড় হাতের দিই। দেওয়ার পরে আরও একটি ক্যাপিটাল লেটার দিতে হবে। দেখেন এখানে পাসওয়ার্ডে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট্ট হাতের অক্ষর এবং একটি সংখ্যা সহ কমপক্ষে 8 অক্ষরের একটি পাসওয়ার্ড হতে হবে। তাহলে আমি আমার পাসওয়ার্ডটি ইচ্ছামতো দিলাম, আপনি অবশ্যই আপনার পাসওয়ার্ডটি দিবেন। সেম পাসওয়ার্ডটি আবার এখানে দিতে হবে। দেওয়ার পর সেম পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি হাইড করে দিতেছি। হাইড করে দেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করুন বাটনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করেন, দেখেন কি আসে। এই দেখেন সেভ পাসওয়ার্ড, এখান থেকে আমার পাসওয়ার্ডটি সেভ হয়ে গেছে। এখন আমি লগ ইন বাটনে ক্লিক করতেছি। আমার পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে লগ ইন বাটনে ক্লিক করতেছি। লগ ইন করার জন্য ক্লিক করুন। আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিছি। দেখেন এখান থেকে মাই ফিল্ড অপশন আসে। এই মাই ফিল্ড অপশনে এখানে ক্লিক করলে দেখেন মাই ফিল্ড অপশনে যাব। মাই ফিল্ড অপশনে যাওয়ার পর দেখেন আমার সামনে এমন একটা অপশন আসছে এবং এখানে আমার নাম এবং আমার প্রোফাইল, জাস্ট অ্যাকাউন্ট তৈরি করাতে আমার প্রোফাইল 50% কমপ্লিট হয়েছে। প্রোফাইলটা 100% কমপ্লিট করার জন্য অবশ্যই আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। আমি প্রোফাইলটা আর সম্পূর্ণ করতে চাই না। এখন আমি কোন কোর্স করতে চাই সেই কোর্সে যাব। এখান থেকে কোর্স করার জন্য এই যে এখানে প্রশিক্ষণ দেওয়া আছে অথবা অনুসন্ধানে এখানে দেখেন কি কি কোর্স আছে। বাংলাদেশ শিল্প কারিগরি শিক্ষা সহায়তা কেন্দ্র, বিটাক, ইলেকট্রনিক্স installation and maintenance, asset, বিভিন্ন কোর্স আছে। আপনি আপনার কোর্সটি সিলেক্ট করবেন। এখান থেকে দেখেন ডাটাবেজ ম্যানেজমেন্ট আছে। এখান থেকে আরও দেখুন, কোর্সে ক্লিক করলে দেখেন বিভিন্ন কোর্স আছে। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের course, plumbing, digital marketing, web design, Japanese language, graphics design for modern office management, মৎস্য চাষ। এবং এখান থেকে আরও দেখি বাটনে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে mobile phone servicing, electrical and electronics, professional graphics design, fashion design, refrigerator, গবাদি পশু, হাঁস মুরগি, কম্পিউটার বেসিক। আমি এখান থেকে কম্পিউটার বেসিক কোর্সে ক্লিক করি। কম্পিউটার বেসিক কোর্সে ক্লিক করার পর এখান থেকে নিবন্ধন বাটনে ক্লিক করি। নিবন্ধন বাটনে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনার আগের যে তথ্যগুলো দিচ্ছেন, আগের তথ্যগুলো ফিল আপ এসেছে স্বয়ংক্রিয়ভাবে। আর যে যে তথ্যগুলো ব্ল্যাঙ্ক আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। এখান থেকে দেখেন কি কি তথ্য ফাঁকা আছে। এখান থেকে আপনার বৈবাহিক অবস্থা দিতে হবে। আমি বৈবাহিক অবস্থা দিলাম এবং অবশ্যই আপনি আপনার ধর্মটা সিলেক্ট করেন। ধর্ম সিলেক্ট করার পর এখান থেকে প্রশিক্ষণ কেন্দ্র, আপনি কোন কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিতে চাইতেছেন। আমি যেহেতু উপপরিচালকের কার্যালয় ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ শাখা থেকে কোর্স কমপ্লিট করতে চাই, মানে প্রশিক্ষণ নিতে চাই, তাহলে আমি আমার প্রশিক্ষণের কেন্দ্র সিলেক্ট করে দিলাম এবং পছন্দের batch computer basic and ICT application কোর্সটি আমি করতে চাইতেছি, তাহলে এটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে মুক্তিযোদ্ধা অবস্থা যদি কোটা থাকে তাহলে হা করবেন, নয়তো না। প্রতিবন্ধী অবস্থা না, লিঙ্গ দিলাম এবং দেওয়ার পর এখান থেকে স্বাক্ষর এবং পাসপোর্ট সাইজের ছবি আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে দেখেন পরবর্তী বাটনে ক্লিক করুন, বাটনে ক্লিক করলাম। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখান থেকে ঠিকানা হিসেবে আমি আগে যে ঠিকানা দিয়েছিলাম আগের ঠিকানাগুলো আছে। এখান থেকে উপজেলা সিলেক্ট করতে হবে। উপজেলা হিসেবে আমি ময়মনসিংহ সদর দিয়ে দিলাম এবং ইউনিয়ন, গ্রাম, পোস্ট কোড এগুলো দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। এখান থেকে আমি চাইলে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সেম রাখতে পারি অথবা আলাদা হলে আলাদা করে দিতে পারি। আমি বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সেম রাখলাম, তাই ঠিক চিহ্ন দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর এখান থেকে পরবর্তী বাটনে আবার ক্লিক করি। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখান থেকে শিক্ষাগত যোগ্যতা এসেছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন, এই যে এখান থেকে এসএসসি দিতেই হবে মাস্ট। দেখেন স্টার মার্ক যেগুলো আছে এগুলো বাধ্যতামূলক দিতেই হবে। তাহলে আমি এসএসসি তথ্য দিয়ে দিলাম, এসএসসি গ্রুপ দিয়ে দিলাম এবং এসএসসি বোর্ড দিয়ে দিলাম। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে দিলাম। শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই বাংলায় লিখতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে না দিলেও সমস্যা নাই। তারপর এখান থেকে দেখেন ফলাফল, ফলাফল হিসেবে আমি গ্রেড দিব। গ্রেড দেওয়ার পর আমার স্কেল আছিল 5 এবং সিজিপিএ যা পাইছি তা অবশ্যই দিয়ে দিব। আমি আমার সিজিপিএ দিয়ে দিলাম, পাশের বছর দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এইচএসসি অপশন না দিলেও সমস্যা নাই। এখানে যেহেতু আমাকে স্টার মার্ক দেয়নি তাই আমি দিব না। না দিয়ে আমি এখান থেকে দেখেন এখানে আমি অনার্সে তো আগে দিয়ে দিছিলাম। দেওয়ার পর এখানে আমি নিচে আসার পর দেখেন পরবর্তী অপশনে ক্লিক করি। পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাকে কোথায় নিয়ে এসেছে দেখেন, এখানে দেখেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাংলায় দিতেই হবে, তাহলে আমি অবশ্যই বাংলায় দিয়ে দিতেছি ইসলাম কলেজ। শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাংলায় দেওয়ার পর এখন দেখি নিচে পরবর্তী অপশনে ক্লিক করি। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাকে পেশাগত তথ্য চাইতেছে। আমার পেশাগত তথ্য, আমি যেহেতু ছাত্র তাই আমি ছাত্র লিখে দিলাম। আর অন্যান্য পেশা যদি থাকে তাহলে না করবেন, আর না দিলেও সমস্যা নাই। মাসিক আয়, আপনার যদি কোনো মাসিক আয় থাকে তাহলে মাসিক আয়টি দিবেন। আমার যেহেতু মাসিক আয় নেই তাই আমি 0 দিয়ে দিলাম। অভিজ্ঞতা নাই তার মানে 0 দিয়ে দিলাম। এবং বর্তমানে কর্মরত এটা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এখানে আবার পরবর্তী বাটনে ক্লিক করুন। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে বাবার তথ্য বাংলায় চাইছে, বাবার তথ্য বাংলায় দিলাম। তারপর ইংরেজি, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র এগুলো না দিলেও সমস্যা নেই। তারপর এখান থেকে মায়ের তথ্য দেবেন, মায়ের নাম দিবেন বাংলায়। দেওয়ার পর স্থানীয় অভিভাবক যদি থাকে তাহলে দিবেন, না টিক চিহ্ন দিয়ে স্থানীয় অভিভাবকের তথ্য দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর পরবর্তী বাটনে আবার ক্লিক করুন। পরবর্তী বাটনে ক্লিক করার পর দেখেন এখান থেকে বলতেছে পরিবারের নিজস্ব জমি, নিজস্ব বাড়ি আছে কিনা, হ্যাঁ আছে। পরিবারের নিজস্ব জমি আছে, হ্যাঁ আছে। ভাই বোনের সংখ্যা, আপনার ভাই বোনের সংখ্যা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর কোনো সংস্থা অথবা প্রতিষ্ঠান দ্বারা প্রস্তাবিত, যদি সংস্থা বা প্রতিষ্ঠান দ্বারা প্রস্তাবিত না হয়ে থাকেন তাহলে না করে দিবেন। না করে দেওয়ার পর এখানে সম্পূর্ণ যে বাটনটা আছে এই সম্পূর্ণ বাটনে ক্লিক করুন। সম্পূর্ণ বাটনে ক্লিক করার পর দেখেন আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, কোর্সে যান। মানে আপনার যে আবেদনটি নিবন্ধন করেছেন, আপনার আবেদনটি যে যুব উন্নয়ন কোর্সের যে মেইন ওয়েবসাইট আছে, যে প্রশিক্ষণ আছে, যে সেন্টারে আপনি আবেদনটি করেছেন ওই সেন্টারে আপনার আবেদনটি জমা হয়ে গেছে। এখন কোর্সে যান। কোর্সে যাওয়ার পর এখান থেকে দেখেন এই যে একটা নোটিফিকেশন আইছে, নোটিফিকেশনটি দেখুন। দেখেন এখানে বলা আছে যে আপনি computer basic and ICT application কোর্সের জন্য তালিকাভুক্ত হয়েছেন। তালিকাভুক্ত হওয়ার পর আপনি কি করবেন, আপনি এখন এই যে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমার সিভিতে ক্লিক করবেন। আমার সিভিতে ক্লিক করার পর এখান থেকে একটা জীবন বৃত্তান্ত তৈরি হয়ে গেছে। আপনি যখন অতক্ষণ তথ্য দিয়ে ফিল আপ করছেন, এই তথ্যগুলো দিয়ে একটা জীবন বৃত্তান্ত তৈরি হয়েছে। এখান থেকে আপনি ক্লাসিক বাটনে ক্লিক করবেন। ক্লাসিক বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখুন এই যে প্রিন্ট অথবা ডাউনলোড, আপনি অবশ্যই এই জীবন বৃত্তান্তটি প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনি আপনার যে যুব উন্নয়ন কোর্স করতে চাইতেছেন, যে শাখা থেকে করতে চাইতেছেন ওই শাখাতে এই জীবন বৃত্তান্তের প্রিন্ট কপি এবং আপনার সাথে এসএসসি, এইচএসসি, অনার্স, মানে আপনি শিক্ষাগত যোগ্যতা যতটুকু দিতে চাইতেছেন এতটুকুই প্রত্যেকটা কোর্সেরই মানে এসএসসি, এইচএসসি এবং অনার্সের সনদের ফটোকপি সত্যায়িত করবেন এবং আপনার 2 কপি ছবি সত্যায়িত করে ওই যে প্রতিষ্ঠান থেকে আপনি যুব উন্নয়নের কোর্স করতে চাইতেছেন ওই প্রতিষ্ঠানে গিয়ে আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনাকে একটি বিষয় বলবে যে আপনার ভাইবার ডেট, মানে যুব উন্নয়নের কোর্স করার আগে আবেদন করবেন। আবেদন করার পর আপনি কাগজপাতি জমা দেওয়ার সময় আপনাকে বলবে যে একটা নির্দিষ্ট তারিখের ভিতর আপনার ভাইবা নেওয়া হবে। ওই ভাইভাতে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। অ্যাটেন্ড করার পর আপনাকে ওই ভাইবা থেকে সিলেক্ট করা হবে যে আপনি যুব উন্নয়নের কোর্সটি করতে পারবেন কিনা। হ্যালো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে কোনো জব রিলেটেড এবং বিভিন্ন অ্যাডমিশন রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি আপনার পছন্দের জব রিলেটেড অথবা অ্যাডমিশনের ভিডিও সবার আগে পেয়ে যান। Thank you so much.